হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম। আমি মুসাপুর ৫ নং ওয়ার্ড থেকে বলছি, সুরমন পাড়ে বাড়ি। আমার বাড়ি ৫ নং ওয়ার্ড।
আপনার নামটা কি আর সম্পর্কটা কি বলেন?
আমার নাম হলো মোহাম্মদ কাইয়ুম।
মিনারা উনি
হ্যাঁ, আমার বড় বাড়ির ওয়াইফ, আমার বড়।
ওয়াইফ না? জি জি, বলেন দেখি একটু কিসে।
আমরা চার ভাই, চার ভাইয়ের মধ্যে আমি আমার এখন বাইর বউ যেটা মারা গেছে, আমি সন্দ্বীপ ছিলাম না, আমি ছিলাম চট্টগ্রাম।
জি হ্যাঁ বলেন। হ্যাঁ,
ওই ৫:৩০টায় খবর পাইলাম। খবর পাওয়ার সাথে সাথে আমি ব্যাক করলাম। ব্যাক করে আসি, এই দুর্ঘটনা আমার বাইজিগুলো নিয়ে আমি ইয়ে করতেছি, তখনই বাইজিরা বলতেছে এরকম এরকম বিষয়। আমি আর ইয়ে করতে পারি না, ওর ঘরে আঁজা করে ধরি, যা করে বললাম মা গেল, মা আছে, অসুবিধা নেই।
ওনার ছেলে মেয়ে কয়জন যিনি মারা গেছে?
ওনার ছেলে মেয়ে চারজন, চারজনের মধ্যে মেয়ে বড়, মেয়ে আরেক বাসায় ছিল।
মেয়ে দুইটা, ছেলে দুইটা না?
হ্যাঁ, মেয়ে দুইটা, ছেলের দুইটা, আর দুই ছেলে এক মেয়ে সাথে ছিল। ওরা হ্যাঁ লেখাপড়া ক্লাস 10-এ, হ্যাঁ ক্লাস 10-এ পড়ালেখা করে।
মেয়ে বড়টা কি লেখাপড়া করে? ক্লাস 10-এ না?
এরপরে ওই বাচ্চা যে তিনটা ছিল ওরা ছোট, তেমন বুঝগেন, একজন তাও ঘুমের ঘরে ছিল, কইতে পারে নাই।
ওনার স্বামী কোথায় ছিল?
ওনার স্বামী ছিল কক্সবাজার, উনি আনসার চাকরি করে, উনি কক্সবাজার ছিল।
কক্সবাজার।
উনি শুনছে পরে জানাইছি, এখন আসে বর্তমানে, এখন সন্দ্বীপ পাইছে। সন্দ্বীপ পাইবার পরে এখন ওই গাছু হসপিটাল নিচে লাশ, ওইখানে উনি দেখাশুনো করিয়ে এখন সন্দ্বীপ থানায় আছে, এখনই আসবে।
আচ্ছা, রাত্রে ওনার সাথে কে গেছিল?
আর না, রাত্রে যাই নাই আমি, এটা তো ভোরবেলায়।
না মানে যে মানে সুরমা আপার সাথে কে ছিল এমনি?
হ্যাঁ,
ওনার মেয়ে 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 একটা ছিল আর ছেলে দুইটা ছিল না?
মেয়ে একটা, হ্যাঁ ছেলে দুটা, ছোট ছোট, একটার ৫ বছর, ৪ বছর আর বেশি, ৭-৮ বছর হইব।
ছেলে দুইটা ছিল না?
৮ বছর ছেলে, মেয়ে আছে ৫ বছর, আর ওই হলো ছেলেও গুড়া গেল ৫ বছর।
5 বছর না? তো আপনার মারা গেছে 5:30টায় না?
সেটাই খবর পাইছি।
কি অবস্থা দেখছেন এখানে?
আমি দেখি নাই, আমি চট্টগ্রাম ছিলাম।
চট্টগ্রাম যারা ছিল তারা কি অবস্থা দেখছে?
হ্যাঁ, এরা দেখতেছে যে এভাবে কাইতুরিস, হাত বাঁ করি এভাবে করে রয়েছে।
আচ্ছা, এখন তো দুজনেরা কি আপনার জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছে? ওদেরকে গ্রেপ্তার করে নাই না?
না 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 না, এমনি জিজ্ঞাসাবাদের জন্য।
জিজ্ঞাসাবাদের জন্য নিছে। কাকে কাকে নিছে?
একটা হলো আমার জ্যাঠতো ভাইয়ের ছেলে হাসান, আর একটা হলো আমার তালতো ভাই, আমার যে বাইরবো যেটা মারা গেছে এর বাইরবোর ভাই সম্বন্ধী, ওনা জিজ্ঞাসাবাদের জন্য নিয়েছে।
জি জি, সম্বন্ধ। আচ্ছা, ওদেরকে জিজ্ঞাসাবাদের জন্য ইয়ে করছে।
ওনার লগে ফোনে আলাপ করছে, কথা বলছে, এই কারণে অত জিজ্ঞাসাবাদ করে জন্য নিয়েছে।
জি,
এই
আপনারা কি রাতে আওয়াজ বা কোনো কিছুর শুনেছেন বা আপনার পারিবারিক ভাবে কেউ?
না, আমি ছিলাম না ওই ধরনের কেতে, না না কেত শুনি নাই এরকম এরকম না, কোনো শোনা নেই।
ওনার মানে আওয়াজ শব্দ শোনা জানি না। আচ্ছা, ওই যে মিনারা বেগম কি গলায় কি দাগ পাওয়া গেছে নাকি?
হ্যাঁ, গলায় এখানে দাগ পাওয়া গেছে, এখানে কাটার মতন দাগ, তাও পুরো কাটানো। এটা মনে হয় যত সম্ভব এই ধরনের মতো দস্তাদস্তি করছে কি ডাকাতি করছে না নিজে আত্মহত্যা করছে, সেটাই আল্লাহ জানে আর হে জানে।
আচ্ছা, প্রকৃত ঘটনা তো পুলিশে বের করবে, আমরা আপনাদের ধারণাটা কি?
ধারণাটা এটা বলতে পারবো না, এটা তো কীভাবে বলবো?
আর এমনি তো কোনো চাকু বা কোনো কাটার ব্যাপার নাই বা ধস্তাধস্তির কোনো দাগ পাওয়া গেছে নাকি
না না, এটা ওই ধরনের নেই। এইখানে পাওয়া গেছে, এখানে টোটাল, এখানে সব এখানে এখানে কালো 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 ঋষি।
এখানে? না,
আর এখান দিয়ে ধরেন নয়টা, এটা মনে হয় নৌকের আটটা হবে, আর নইলেও স্বর্ণ চেন ছিল, চেন টানাটানি
বা ওনার সাথে
ওনার এমনি ইয়েতে শরীরে কি স্বর্ণ ছিল? ওনার স্বর্ণ ছিল না, বাইরে স্বর্ণ ছিল, ওগুলো কি পাওয়া গেছে তখন নাকি?
ইয়া 22 গ্রেড স্বর্ণ।
ওনার সাথে ছিল না?
না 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 না, স্বর্ণ পাইলে তো আর এখানে
না, ওনার সাথে স্বর্ণ ছিল না? না,
স্বর্ণ ছিল।
স্বর্ণ ছিল ঠিক আছে, কিন্তু
এখন মারার যারা দেখছে এরা তো পরবর্তী দেখতেছে যে কেতের গলা কিছু নাই।
কিছু নেই না।
ওর বাচ্চা দেখছে, ছেলে, ওই তো ছেলে ছেলে এটাই দেখছে, কিছু গলা ছিল না। আয় এখানে আসো।
আমরা একটু কথা বলবো আমাদের সেই হতভাগ্য মিনারা আফার ছেলে, বড়টা না ছোটটা?
বড়টা
বড় ছেলে। তুমি তো তোর আম্মুর সাথে ছিলে না রাত্রে? কি হয়েছে একটু বলো দেখি আমাদেরকে, এটা একটু হাতে নাও।
হ্যাঁ, আমি আমি রাত গেলা আমরা ঘুম গেছি, আমার আম্মু এই আমার আব্বার সাথে কথা বলছি, তারপর আমরা ঘুম গেছি গে, আমার আব্বু আমাদের সাথে ঘুম গেছে। এর সকালবেলা উঠি দেখি আমার আম্মু হিজ বারিন্দার মধ্যে আধা কান ব্যাখা করি এরকম হুঁচি রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গলা মার কি ছিল না, গলার মধ্যে স্বর্ণ এ চেন ছিল না।
তোমার আম্মু স্বর্ণ ছিল না যখন রাত্রে ঘুমেছে তখন তো মার কি, তারপর গলা স্বর্ণ ছিল, ওগুলো তো আর সকালে দেখো না ওগুলো? তোমরা কি তোর আম্মুর বিচার চাও?
হ্যাঁ,
অবশ্যই বিশ্বাস হবে না।
তোমার আম্মুর কি বা কোনো কিছু ছিল?
না
ছিল না, না বা তোমাদের পারিবারিক বা কোনো কিছু ছিল?
না না, এরকম।
আচ্ছা ঠিক আছে।
আর যাই হোক, আমরা কথা বলছিলাম এবং এখানে যে যার সাথে কথা বলছি তার ভাসুর আমাদের যে বিষয় জানিয়েছেন, চরিত্রগতভাবে তিনি কিন্তু খুব একটা অনেস্টলি ছিল। তো আমি প্রশাসন দৃষ্টি আকর্ষণ করব, বিভিন্ন দিক বিবেচনা করে আপনারা তদন্ত করে এর প্রকৃত
আরো বিস্তারিত জানাবো।
অপরাধীকে আইনের আওতায় এনে সন্দ্বীপের যে বর্তমান সময়ে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে এটি থেকে সন্দ্বীপবাসী মুক্তি দিবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।